আজকে বন্ধুরা আমি পেয়েছি ভাইরাল দাদা এবং বৌদিকে, জিনার ফেসবুকে প্রতিটা রিলসে মিলিয়নস অফ ভিউজ আসছে। তো প্রথমে আমি দাদা এবং বৌদিকে জিজ্ঞেস করবো যে কতদিন হলো ফেসবুকে ভিডিও আপলোড করছেন?
এই দেড় বছর মতন হলো আমার যে, মানে এখন যে এটাতে ভিডিও আপলোড করছি সুমিতাগিরিতে, মানে পেজটা খোলা ছিল অনেক দিন থেকে, কিন্তু কাজ করছি দেড় বছর মতন হবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম দেড় বছর ধরে। বর্তমান কত ফলোয়ার্স?
এক লাখ তেতাল্লিশ হাজার।
এক লাখ তেতাল্লিশ হাজার ফলোয়ার্স হয়ে গেছে। প্রথমে আমি বৌদিকে জিজ্ঞেস করবো যে গ্রামের মহিলা হয়ে প্রথম প্রথম যে ভিডিও বানাতেন, কেউ বাড়ির লোক কেউ কিছু বলতো না? হুম হুম
বলতো, বাড়ির লোক বলতো বা আশেপাশের লোকও বলতো, তো তাদের কথা আমি কোনো গুরুত্ব দিই না, যেহেতু আমার হাজব্যান্ড আমার পাশে ছিল তার জন্য।
হুম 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 দাদা বৌদি একসঙ্গে ভিডিও বানান প্রথম থেকেই?
তো আমি একটু সাপোর্ট দেই সুমিতাকে, কিন্তু আমার সত্যি কি আমার সুমিতা খুব ভালো ভিডিও বানায়, আর আমি একটু সাপোর্ট দেই বলে মানে এই জায়গায় এসে পৌঁছে পৌঁছতে পেরেছে।
হ্যাঁ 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 মানে প্রথম থেকে সাপোর্টিভ ছিলেন, মানে ভিডিও বানানোর প্রতি কোনো মানে জোর দেয়নি বা ভিডিও বানাচ্ছ কেন, মানে বধূ হয়ে একজন।
তা তো হ্যাঁ হ্যাঁ আমি সাপোর্ট, হ্যাঁ না না আমি সাপোর্ট দিয়েছি, সাপোর্ট দিয়েছি কারণ যে গ্রামের একজন মহিলা হয়ে যদি কিছুটা করতে পারে, এই জন্য আমি তার পাশে দাঁড়িয়েছি।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম হুম হুম
তো গ্রামের সাইডে তো কত কথা বলে লোকে, আবার ঘরের লোকও আমাকে অনেক কিছু কথা বলেছে, তা সত্ত্বেও আমি কিছু মনে করিনি।
হুম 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 হ্যাঁ না, বর্তমান দেখছি আপনি বৌদির সাথে ভিডিও বানাচ্ছেন, তো কবে থেকে আপনার মধ্যে ইন্টারেস্ট এলো যে বৌদির সাথে একটু সাপোর্ট দিই?
যে এই যে আমি যারা কিছু কথা আমাদের নিয়ে উল্টাপাল্টা কথা বলে, যে তাদের কথা না না ইয়ে করে আমি চলো উপরে চলো, আমি
হ্যাঁ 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 হ্যাঁ
তাদের কিছু করার ক্ষমতা নেই,
তো আছি তোমার পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার জন্য ও আমাকে
আর
হ্যাঁ হ্যাঁ
সব সময় বলে।
তাদের তো কোনো ক্ষমতা নেই, তাদের কোনো করার ক্ষমতা নেই, কেউ যদি করে তার পিছনে তারা লাগে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
তো এই জন্য বলেছি যে তুমি যে যত বলুক তুমি তোমার কাজ তুমি করো, ঠিক আছে।
হুম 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 অবশ্যই।
আর একজনের কথা না বললে নয়, সে হচ্ছে আমার ভাই, যে আমাকে সব থেকে বেশি সাপোর্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার
দিয়েছে।
হ্যাঁ
মৃণাল ভাই খুব সাপোর্ট করেছে আমাদের,
হ্যাঁ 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 হ্যাঁ
কোনো কিছু প্রবলেম হলেও মৃণাল দাও
প্রবলেম হলে হ্যাঁ
হুম হুম মৃণাল কান্তিকর।
সব। হ্যাঁ,
হ্যাঁ আমরা গেলে অনেক কিছু বলবে, কিন্তু আমরা এগুলো পাত্তা দিই না,
হুম হুম
তবে আগেকার থেকে এখন একটু কম বলে, যতটা বলতো অতটাও বলে না।
হ্যাঁ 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 এখন হয়তো মানে ইনকামটা যে হচ্ছে, সবাই হয়তো ফেসবুক থেকে যে ইনকাম হয় বা ইউটিউব থেকে ইনকাম হয় আগে হয়তো জানতো না, এখন যে ইনকাম হচ্ছে সেই জন্য হয়তো বললে হয়তো ব্যাক চলে আসবে।
জানতো।
তারপর বাড়ির লোকও মানে যারা অনেকে বলতো, অনেক কিছু বলতো, তারাও এখন কিন্তু সাপোর্টও করে।
হ্যাঁ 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 মিলিয়নস অফ ভিউজে কত ডলার দেয় এক মিলিয়ন রিলসে ভিউজে?
আগে তো দিত ওয়ান মিলিয়ন ভিউজে কুড়ি ডলার দিত, এখন তো কমে গেছে ডলার, পাঁচ ছ ডলার নাকি দেয় এরকম।
হ্যাঁ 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 সো বন্ধুরা তোমরা জানতে পারলে, অনেকেই আছো তোমাদের মধ্যে একটা কনফিউশন আছে যে ফেসবুক এখন ইনকাম কমিয়ে দিয়েছে, সত্যি ইনকাম কমিয়ে দিয়েছে, বুঝতে পারছো, বন্ধ করে দেয়নি।
কিন্তু বন্ধ করে দেয়নি। অনেকে ভিডিও বানাচ্ছে ভিউজের জন্য, যে বন্ধ করে দিয়েছে একদমই নয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ভিউজ ভিউজ মানে ওয়ান মিলিয়ন ভিউজে হয়তো পাঁচ ছ ডলার দিচ্ছে, কিন্তু ইনকাম দিচ্ছে।
হ্যাঁ আর এই যে ইনকামটা যে দিচ্ছে না, ইনকামটা কি সব রিলসের ক্ষেত্রে সমান নাকি কোনো বেশি কম দিচ্ছে এরকম আছে?
যার যেরকম বেশি বড় ভিডিও তা ওয়াচ টাইম, হ্যাঁ দেখছে, হ্যাঁ হ্যাঁ বেশিক্ষণ দিচ্ছে সেটাতে বেশি ইমপ্রেশনটা বেশি দিচ্ছে ফেসবুক, এরকম।
মানে সেটা কি এঙ্গেজমেন্ট উপরে, মানে যেটাতে বেশি লোক দেখছে, মানে বেশিক্ষণ দেখছে সেই উপরে? হ্যাঁ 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 সেই উপরে বেশি ইনকাম আসছে সেতে।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা বুঝতে পারলে, যদি এঙ্গেজমেন্ট ধরে রাখতে পারো ভিডিওতে, ভিডিওতে যদি বেশিক্ষণ লোক কন্টিনিউ দেখে তাহলে কি হবে, ওই ভিডিওতে যে অ্যাডটা আসবে ওই অ্যাডটাও তোমার দর্শক মানে তোমার যে অডিয়েন্স আছে তারাও দেখবে, আর অ্যাড দেখলেই মানে তোমরাও টাকা পাবে, বুঝতে পারছো? তো অবশ্যই বন্ধুরা তোমরা এঙ্গেজমেন্টের উপরে একটু মানে জোর দাও যে কিভাবে আমি ভিডিওতে অডিয়েন্সকে ধরে রাখতে পারবো, এটা যদি জোর দাও তাহলে অবশ্যই তোমাদের ভিডিও তো ভাইরাল হবে, সাথে সাথে তোমাদের ইনকামটাও বাড়বে। তো লাস্টে আমি দাদা বৌদির কাছ থেকে জানতে চাইবো যে যারা নতুন ফেসবুকে কাজ করতে আসছে না, ওদেরকে কি টিপস দিবে বা কিভাবে ওরা তাড়াতাড়ি গ্রো হতে পারবে?
ওদেরকে বলবো যে ফেসবুকে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে।
হুম
যারা নতুন কাজ করছো তারা সবসময় এই ফেসবুকে অ্যাক্টিভ থাকতে থাকতে হবে, না হলে ও উঠতে পারবে না।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
তাকে সবসময় ভিডিও বানিয়ে বানাতে হবে।
হ্যাঁ আর একটা জিনিস জানতে চাইবো যে ফেসবুকে ভিডিও কবে থেকে ভাইরাল হওয়া স্টার্ট হলো, কতদিন কাজ করার পরে ভিডিও ভাইরাল হওয়া স্টার্ট হলো?
আমার মানে আট মাস কাজ করার পরে আমি ফার্স্ট পেমেন্টটা পাই, মানে একশো ডলার কমপ্লিট হওয়ার পরে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
একটা ভিডিওই আমার ভাইরাল হয়েছে যেটা নাইন পয়েন্ট নাইন মিলিয়ন এটা ভিউজ গেছে।
রিলসে ভিউজ এসেছিলো, হ্যাঁ হুম হ্যাঁ, আর তখন হয়তো ইনকাম বেশি ছিল, সেটাই হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, রিলস না, সেটা আমি নিজের ভয়েসে ভিডিওটা দিয়েছিলাম।
এই ভিডিও যে ভাইরাল হওয়ার পিছনে এখন যদি যে নতুন আসছে কাজ করতে, ওকে ওদের কি বলবে যে কনসিস্টেন্সি থাকবে, মানে ধারাবাহিকভাবে কাজ করবে, না তাদের কোয়ালিটি মানে ভিডিও ভালো করার দিকে নজর রাখবে?
হ্যাঁ, নতুন কন্টেন্ট আনতে হবে,
ভালো,
হ্যাঁ
নতুনভাবে নতুনভাবে তাকে ভালো করে ভিডিও বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর লোকের কাছে দেখবে যে এই ভিডিওটা খুব ভালো, দেখার জন্য তার এ থাকবে, কিন্তু
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তাই জন্য আগ্রহ থাকে দেখার, যাতে
না হলে আগ্রহ থাকে দেখার জন্য।
অবশ্যই অবশ্যই হ্যাঁ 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 তোমরা যে রিলস বানাও ওটা কি ফানি রিলস বানাও না গান থেকে লিপসিং করো, এটা আগে বলো, কেন অনেকেই আছে যারা বেশিরভাগই লিপসিং করে।
ফুল ওয়াচ করে ভিডিওটা।
কি ধরনের রিলস ভিডিও ভাইরাল হচ্ছে তোমাদের?
আমি বলতে গেলে সব রকম ভিডিও দিই, নিজের ভয়েসে দিই,
হ্যাঁ মানে যেটা বেশি ভিউজ আসছে যে এই ধরনের রিলস ভিডিও বানাতে আমার বেশি ভালো বেশি ভয়েস আসছে।
নিজের ভয়েসে বেশি আসছে,
নিজের ভয়েসে।
হ্যাঁ
হ্যাঁ,
নিজের ভয়েস বেশি আসছে।
তাহলে বন্ধুরা বুঝতে পারলে, নিজের ভয়েস যদি বানাও ভিডিও বেশি ভিউজ পাবে, গান যদি লিপসিং করো ওইরকম হাজার হাজার লাখ লাখ সবাই বানাচ্ছে ভিডিও, কিন্তু ওতে তো সবাই সেম গান দিয়ে তো রিলস ভিডিওটা লিপসিং করে যাচ্ছে, ভাইরাল হওয়ার সম্ভাবনা কম। কিন্তু যদি ফেসবুকে যদি নিজের ভয়েসে বানাও ভিডিও তাহলে ভাইরাল হওয়ার চান্স বেশি আছে।
আর একটা কথা বলি, যারা নতুন কাজ করছে ভাবছে হয়তো যে ফেসবুক ইনকাম কমিয়ে দিয়েছে, যে এখন আর কাজ করবো না, সেটা একদম ভুল ধারণা।
হ্যাঁ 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 হুম
কাজ করে যাও, দেখবে হয়তো এটা ফেসবুকের নতুন কোনো আপডেট পরে হয়তো ইনকাম ডবলও হয়ে যেতে পারে।
অবশ্যই ফেসবুক ফর ক্রিয়েটর যে অফিসিয়াল পেজটা আছে ওর সাথে জুড়ে থাকবে, নতুন নতুন প্রচুর আপডেট আসছে। তো দাদা এখন বৌদির সাথে ভিডিও বানান,
হ্যাঁ বানায়, তা একটু সাপোর্ট।
কবে থেকে জোশ এলো? এখন তো দেখছি ভালো ভালো মানে ফানি ভিডিও বানাচ্ছ।
তো আমি বললাম যে যে
হ্যাঁ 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 বলো।
আগে বানাতো না, আমি বলছি বানাতো না,
যারা পিছনে
হ্যাঁ
আর যখন দেখলো যে বেশি একটু লোক পেছনে লাগছে তখন থেকেই ভিডিও বানাতে শুরু করে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাজ করে যাও,
হ্যাঁ কাজ করে যাও,
হুম।
নিশ্চয়ই সফলতা পাবে একদিন।
সফলতা পাবে।